বাংলাদেশের বিস্তৃত হাওর ও বিল অঞ্চল প্রকৃতির এক বিশাল রহস্যভাণ্ডার। এই শান্ত, স্থির জলের বুকে এমন কিছু বিল বা জলাভূমি আছে যা রাতের বেলা হঠাৎ করেই অদ্ভুত শব্দ বা গর্জন করে ওঠে। স্থানীয় জেলে ও গ্রামবাসীরা রাতের আধারে শোনা এই গভীর কম্পন সৃষ্টিকারী শব্দকে কোনো পৌরাণিক প্রাণীর গর্জন বা জলের নিচে থাকা কোনো অশুভ আত্মার কান্না বলে মনে করে। কিন্তু এই রহস্যময় গর্জনগুলো আসলে কি? এটি কি জলের নিচের ভূমিকম্প, কোনো বিশেষ গ্যাসের নির্গমন, নাকি লোককথার চেয়েও ভয়ঙ্কর কোনো সত্য লুকিয়ে আছে? বাংলাদেশের অনেক বিশাল ও গভীর বিল রয়েছে, যেমন চলন বিল, টাঙ্গুয়ার হাওর বা এর আশেপাশের কিছু নাম না জানা জলাভূমি। দিনের বেলায় এই বিলগুলো থাকে শান্ত, নীরব, কিন্তু রাতের দ্বিতীয় প্রহরে যখন সব নিস্তব্ধ হয়ে যায়, তখন জলের নিচ থেকে ভেসে আসে এক গভীর ড্রামাটিক গর্জন। এই গর্জন এতটাই শক্তিশালী হয় যে বিলের ধারে থাকা ঘরবাড়ি বা ছোট নৌকাগুলো সামান্য কেঁপে ওঠে। স্থানীয়রা যুগ যুগ ধরে এই শব্দ শুনে আসছে এবং তাদের মধ্যে এটি নিয়ে গভীর ভয় ও কুসংস্কার রয়েছে। অনেকে বিশ্বাস করেন জলের নিচে লুকিয়ে আছে কোনো বিশাল কুমির বা পৌরাণিক জলজ দৈত্য, যারা তাদের উপস্থিতি জানান দেয়। আবার কেউ কেউ বিশ্বাস করেন এই গর্জন হল ডুবে যাওয়া কোনো গ্রামের মানুষের আত্মার আর্তনাদ। তবে বৈজ্ঞানীরা এই রহস্যকে ব্যাখ্যা করতে গিয়ে প্রধানত দুটি প্রাকৃতিক ঘটনার দিকে ইঙ্গিত করেন। প্রথমত, গ্যাস নির্গমন। বিল বা হাওরের নিচে বছরের পর বছর ধরে জৈব পদার্থ পচে মিথেন বা অন্যান্য গ্যাস তৈরি হয়। যখন এই গ্যাসগুলো হঠাৎ করে বা দ্রুত গতিতে জলের উপরিতলে উঠে আসে, তখন এটি বুদবুদের আকারে ফেটে যায় এবং তার শক্তিশালী শব্দ তৈরি করে। দ্বিতীয়ত, ছোট্ট ভূমিকম্প বা ভূমিধস বা আন্ডার ওয়াটার ল্যান্ডস্লাইডস। বিলের তলদেশে যদি মাটির কোনো দুর্বল অংশ হঠাৎ ভেঙে যায় বা পলি সরে যায়, তাহলে তা জলের নিচে বড় ধরনের কম্পন ও গর্জনের জন্ম দিতে পারে। কিন্তু এই বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো কি স্থানীয়দের শোনা সেই দৈত্যাকার গর্জন বা অদ্ভুত চিৎকারের পুরোপুরি ব্যাখ্যা দিতে পারে? এই শব্দগুলো সঠিক উৎস এবং কারণ অনুসন্ধানে বিজ্ঞানীদের গবেষণা এখনও সীমিত। বিলের গভীরতা, ঘোলা জল এবং তলদেশের মাটির অস্থিতিশীলতার কারণে এই রহস্যের সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া কঠিন। রহস্যময় বিল ও তার গর্জন গল্পটি তাই প্রকৃতি এবং বিশ্বাসের এক জটিল মিশ্রণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের চারপাশের প্রকৃতিতে এখনও এমন অনেক কিছু আছে যা আধুনিক বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি এবং স্থানীয় লোককথাগুলোই সেই রহস্যের প্রাচীনতম সূত্র।